ট্রাম্পকে হারাতে ডেমোক্রেটদের 10 লক্ষ ডলার দিয়েছিলেন ইউনূস, বিস্ফোরক তথ্য ফাঁস। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, এক্ষেত্রে বলা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প, আপনারা জানেন যে এই নভেম্বরে যে নির্বাচনটা হয়েছিল 2-3 মাস আগে, সেটার কথাই কিন্তু বলা হচ্ছে। সো মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে হারাতে জো বাইডেনের দল মানে কমলা হ্যারিসকে জেতানোর জন্য কিন্তু সেই ডেমোক্রেটিক পার্টিকে কিন্তু 10 লক্ষ ডলার চাঁদা দিয়েছিলেন ইউনূস। এবং সূত্রের খবর যে গত সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ সভাতে, আপনারা জানেন যে কিছুদিন আগে যোগ দিয়েছিলেন, সেই সভাতে যোগ দেওয়ার সময় কিন্তু ডেমোক্রেটদের তহবিলে ওই চাঁদা দিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, এমনটা কিন্তু বলা হচ্ছে। এবং এক্ষেত্রে বলা হচ্ছে যে আর ওই চাঁদার পুরোটাই কিন্তু লেনদেনের ক্ষেত্রে মধ্যস্থতাকারী ভূমিকা পালন করেছিল ঢাকায় নিযুক্ত প্রাক্তন রাষ্ট্রদূত পিটার হাস এবং ইলিনয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তথা সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান আলী রিয়াজ। নিউ ইয়র্কে বসবাসকারী বেশ কয়েকজন বাংলাদেশি মালিকানাধীন সংস্থার নামেও কিন্তু ওই চাঁদা দেওয়া হয়। এবং যদিও কিন্তু এ বিষয়ে প্রধান উপদেষ্টার কিংবা his master voice হিসেবে পরিচিত শফিকুল আলমরা কিন্তু মুখ খুলতে চাননি। এরপরেই দেখুন যে বিষয়টা বলা হচ্ছে সমাজ মাধ্যমে অনেকেই কিন্তু প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের স্ত্রী হিলারি ক্লিন্টনের অন্তরঙ্গ বন্ধু মুহাম্মদ ইউনূসের ক্ষমতায় থাকার দিন ঘনিয়ে এসেছে বলে খোঁচা দিয়েছেন। পরিস্থিতি সামলাতে আসরে নামতে হয়েছে ইউনূসের ভ্রাতৃপোষ্য পেস উইংসকে। এবং সেক্ষেত্রে বলা আছে তড়িঘড়ি সাংবাদিক সম্মেলন করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়ে দিয়েছিলেন যে জো বাইডেনের দলেও যেমন ইউনূসের বন্ধু রয়েছে, তেমনি ডোনাল্ড ট্রাম্পের দলেও নাকি বন্ধু রয়েছে। অর্থাৎ বোঝানোর চেষ্টা করা হচ্ছে মার্কিন মুলুকে ক্ষমতার রদবদলে খুব একটা সমস্যার মুখে পড়তে হবে না ইউনূস সরকারকে। কিন্তু বাস্তব বলছে ভিন্ন কথা। বরাবরই ডেমোক্রেটদের কাছে ঘনিষ্ঠ সুদখোর মহাজন হিসেবে পরিচিত কিন্তু এই ইউনূস। 2016 সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে মুখোমুখি হয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প এবং হিলারি ক্লিন্টন। সেবারও ট্রাম্পকে হারাতে হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনকে 1.2 লাখ ডলার কিন্তু চাঁদা দিয়েছিলেন গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইউনূস। তারপরে বলা হচ্ছে যে আর ওই চাঁদা পেয়েই কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাতে শুরু করেছিল ক্লিন্টন ফাউন্ডেশন, হিলারি ক্লিন্টন। এবং বলা হচ্ছে বলতে গেলে ইউনূসের হয়ে নির্লজ্জ দালালি শুরু করে দেন। 2016 সালে রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এক বাংলাদেশি প্রতিনিধি দল। ওই বাংলাদেশি প্রতিনিধিদের উদ্দেশ্যে ডোনাল্ড ট্রাম্প প্রশ্ন ছোড়েন, ঢাকার ওই মাইক্রো ফাইন্যান্সার অর্থাৎ ইউনূস কোথায়? আমি শুনেছি উনি আমাকে হারাতে হিলারিকে চাঁদা দিয়েছেন। সো অর্থাৎ ইউনূসকে যে তিনি সহ্য করতে পারেন না, ডোনাল্ড ট্রাম্প সহ্য করতে পারেন না, তা স্পষ্টই কিন্তু বুঝিয়ে দিয়েছিলেন সেদিন ট্রাম্প। এবারেও কিন্তু দেওয়ালির দিন, কিছুদিন আগে আপনারা জানেন, দেওয়ালির দিন হিন্দুদের শুভেচ্ছা জানাতে গিয়ে ইউনূসের জামানায় বাংলাদেশি হিন্দুদের ওপর চলা নির্যাতনে কিন্তু কড়া বার্তা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আর ওই বার্তা শুনে কিন্তু হাড় কাঁপুনি ধরে গিয়েছে ইউনূস ও তার সাগরেদদের মধ্যে। এবং এবারও কিন্তু 20শে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুযায়ী নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস, যাকে বলা হয় নোবেল জয়ী বাংলাদেশের গৌরব, অন্তর্বর্তী সরকারের গৌরব, সেই গৌরবই কিন্তু আমন্ত্রণ পেল না ডোনাল্ড ট্রাম্পের কাছে। এই ছিল আজকের প্রতিবেদন। মোহাম্মদ ইউনূস এদিক ওদিক ভালোই তাহলে চাঁদা ছড়িয়ে দিচ্ছে। তো এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।